আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। কি নিয়ে এসেছি, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেগুলো আপনারা যেভাবে খুশি সেভাবে ওয়াশ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। পারফেক্ট একটি কালেকশন, দামটা অনেক কম থাকবে। তিনটি ডিফারেন্ট কালার আছে, এক এক করে প্রত্যেকটি কালার দেখাবো। পাশাপাশি সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়াই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি, কাপড়ের গ্যারান্টি দিচ্ছি। তারপরেও যারা এখনো কনফিউশনে আছেন তাদের জন্য বলছি, এই ড্রেসগুলো নেওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে ড্রেস চেক করে নিতে পারবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা ম্যাজেন্ডা কালারের মধ্যে, কি সুন্দর একদম সলিড কালার। আর এগুলো কিন্তু মিল প্রিন্টের মধ্যে, যা দেখতেছেন সম্পূর্ণটাই মিল প্রিন্টের মধ্যে। সো কালারটা অনেক দিন ধরে থাকবে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকছে, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে, মনে হচ্ছে একদমই থ্রি ডি ডিজিটাল প্রিন্ট করা ড্রেসগুলোর মতো। তবে ডিজিটাল প্রিন্টের থেকেও ভালো, কারণ ডিজিটাল প্রিন্টগুলো একসময় দেখা যায় কি কালারগুলো ফ্যাকাশে হয়, বাট মিল প্রিন্টে যেগুলো থাকে এগুলো আপনারা যতই ওয়াশ করেন না কেন এগুলো যেমন কালার আছে তেমনই থাকে। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। অ্যান্ড এটার ওড়না সালোয়ারটা এখন আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এক এক করে প্রত্যেকটি ড্রেসের কালার আপনারা দেখতে পারবেন। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে শেয়ার করতে ভুলবেন না। সো এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আমরা স্পেশালি সবসময় ফোকাস রাখি ওড়নার মধ্যে। আমরা জানি ড্রেসটা যখন আপনারা মেক করেন তখন ড্রেসের থেকেও ওড়নাটা বেশি দেখা যায়। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। সব থেকে আকর্ষণীয় পার্ট হচ্ছে এই অংশটা, কারণ ড্রেসের উপর ওড়নাটা দিলে দিলে কেমন লাগে। এখনই যদি এত ভালো লাগে, ড্রেসটা বানানোর পরে কতটা ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই লাইক দিয়ে আমাদেরকে অবশ্যই হেল্প করবেন, কারণ আপনাদের কাছে একটা লাইক কিছু না, বাট আমাদের কাছে একটা লাইক এক একটা অনুপ্রেরণা। কমেন্টস করতে ভুলবেন না কোন কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে। আজকের প্রত্যেকটি কালারে কিন্তু ইউনিক, সব আপুরেই ভালো লাগার কথা। তো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন সিদ্ধ জলপাই কালারের মধ্যে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার। এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি আর আমরা জানি আমাদের আপুদের পছন্দের কালার কি, পছন্দ কি, কোন জিনিসটা সবচেয়ে আপুদের ভালো লাগে। আনস্টিচ প্রোডাক্টগুলোই বেসিক্যালি যারা নেন আপনারা কিন্তু কাস্টমাইজ করে মেক করতে পছন্দ করেন। That's why এটার ভিতরে এত বেশি পরিমাণে কাপড় আমরা দিয়ে দিই, যেন আপনি খুব ইজিলি যে কোনো স্টাইলে ড্রেসটা মেক করতে চান। সাপোজ আপনারা যারা একটু সুন্নত স্টাইলে ড্রেস মেক করতে চান, কাপড় কিন্তু একটু বেশি লাগে। তো এখানে ঘের আছে প্রায় এইট ইঞ্চির মতো, লেন্থ আছে প্রায় ফর্টি এইট ইঞ্চির মতো। সো খুব ইজিলি কিন্তু আপনারা রাউন্ড স্টাইলে ড্রেস মেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা বলে দিই, প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। শুধু গরমে না, আপনি যে কোনো সময় এই প্রোডাক্টগুলি পরে অনেক বেশি কমফোর্টনেস ফিল করবেন। অ্যান্ড এটা হচ্ছে লাস্ট কালারটা, আর এই কালারটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম ফয়সাল টেক্সটাইল। সরাসরি এসে অথবা অনলাইনে যেভাবে আপনাদের সুবিধা হয়। অনলাইনে কিন্তু এক টাকা অগ্রিম করা লাগে না। সো অনলাইনটাকে প্রিপেয়ার নেবেন, অনলাইনে পারচেস করতে করার চেষ্টা করবেন। অথবা যাদের কোয়ালিটি নিয়ে একটু সমস্যা আছে, মানে কনফিউশন আছে, সমস্যা বলতে যেটা, সো আপনারা হচ্ছে সরাসরি শোরুম আসলে ড্রেসগুলো কাপড়টা যখন ধরবেন, এসব ড্রেস না নিয়ে যেতে পারবেন না যদি ড্রেস স্টকে থাকে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।